গন্ডা প্রতি জমির দাম ৭ লক্ষ টাকা মাত্র। ১৮ থেকে ২০ ফিট রাস্তার সাথে লাগানো, চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে। ভিডিও সম্পূর্ণ দেখেন। কর্ণফুলী মইজ্জারটেক থেকে রিক্সা ভাড়া ৫০ টাকা। কর্ণফুলী মইজ্জারটেক থেকে রিক্সা ভাড়া ৫০ টাকা। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ ৫ গন্ডা, গন্ডা ৭ লক্ষ টাকা করে। আর যদি শতক হিসেবে হিসাব করেন তাহলে ৩.৫ লক্ষ টাকা শতক। কর্ণফুলী মইজ্জারটেক থেকে রিক্সা নিয়ে ডাইরেক্ট গেলে ৫০ টাকা, আর যদি ভেঙে গেলে ৩০ থেকে ৪০ টাকা ভাড়া নেবে। ডাইরেক্ট গেলে ৫০ টাকা ভাড়া। ভিডিও দেখেন, একদম ১৮ থেকে ২০ ফিট পাকা রাস্তার সাথে লাগানো। এর আশেপাশে আমাদের হাতে আরও অনেক জমি আছে। আপনাদের কার কোথায় লাগবে আমাদের সাথে আলাপ করেন। আপনাদের কার কোথায় লাগবে আমাদের সাথে আলাপ করেন। জমির পরিমাণ হলো ৫ ঘন্টা। ৫ ঘন্টা জমি এটি দেখেন, ৫ ঘন্টা জমি এটি দেখেন, একদম রাস্তার সাথে লাগানো। ঘন্টা প্রতি মাত্র ৭ লক্ষ টাকা। ৫ ঘন্টা জমি আছে। যারা জানুয়ারি মাসের মধ্যে নিতে পারবে, জানুয়ারি মাসের মধ্যে যারা রেজিস্ট্রি নিতে পারবে, জানুয়ারি মাসের জন্য একটি আকর্ষণীয় একটি অফার থাকবে আপনাদের জন্য। আরও একটি ডিসকাউন্ট থাকবে ৭ লক্ষ টাকা থেকে ঘন্টা। তবে আহামরি কিছু আশা করবেন না, মালিকের খুবই দ্রুত টাকার দরকার, কোনো ধরনের যাই ঝামেলা নাই, নিষ্কণ্টক নির্ভেজাল। এই জমিটি এখনই কিনে বাড়ি করার উপযোগী। আশেপাশে বাড়িঘর আছে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন বুঝতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের খবর পেতে। এই বিল্ডিংটি দেখতে থাকেন, জমিটি দেখতে থাকেন। আর এর আশেপাশে মিলিয়ে এই ধরনের জমি নিয়ে আমাদের হাতে আরও অনেক আছে, তবে এটি সবচেয়ে সস্তা জমি আছে, তার মধ্যে এটি সবচেয়ে সস্তা। যারা আমাদের মাধ্যমে জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চে, যে কোনো অফিসে। এটি কর্ণফুলী মইজ্জারটেক থেকে ৫০ টাকা রিক্সা ভাড়া, পশ্চিম দিকে ৫০ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন লাভবান হবেন, কিনে রেখে দিলে অথবা এখনই গিয়ে বাড়ি করলে লাভবান হবেন। সামান্য মাটি তুলছে, সামান্য আপনি ভরাট করে বাড়ি এখনই করতে পারবেন। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করেন, যোগাযোগ করুন। আমাদের হাতে কর্ণফুলী এরিয়াতে ২ ঘন্টার উপরে বিল্ডিং আছে, ২ ঘন্টা জমি আছে, খালি জমি আছে, ২.৫ ঘন্টা আছে, ৩ ঘন্টা আছে, বিভিন্ন সাইজের জমি আমাদের হাতে আছে। ফ্যাক্টরি করার উপযোগী বড় জমি, ছোট জমি, যারা চান ছোট বড় অসংখ্য জমি আমাদের হাতে আছে, যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওগুলি সবার মাঝে শেয়ার করে দেবেন যেন সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা সকলের জন্য উপকার আসে। আর আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন আপনি আমাদের যে কোনো অফিসে বসে, একই সাথে আমাদের সাথে বসে টেবিলে বিনিয়োগ করতে পারবেন। ছোট বড় জমিতে টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে ১ গুণ থেকে ৩ গুণ, ১ থেকে ৬ মাসের মধ্যে লাভবান হবেন। ওই রকম প্রজেক্ট আমাদের হাতে আরও অনেক।